হ্যালো গাইজ, আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন কিভাবে ফেরি এসে ঘাটে লাগে, কিভাবে ফেরি থেকে গাড়ি চলাচল করে এবং কি গাড়িগুলো নামে, আমি আপনাদেরকে আজকে এটাই দেখাবো। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে একটা ফেরি এখানে চলে এসেছে। দেখি কতটুকু ফেরিটা এখানে লাগবে, লাগার পর গাড়িগুলো নামবে, কিভাবে গাড়িগুলো রিস্ক নিয়ে নামে এটা আপনাদেরকে আজকে দেখাবো। গাইজ, আপনারা দেখুন ফেরি থেকে কিভাবে গাড়ি চলাচল করে, ফেরি থেকে কিভাবে গাড়ি নিয়ে আসে মানুষ এবং কি কিভাবে এটা চলে। দেখতে পাচ্ছেন এই ফেরিটা কোথায় লাগবে আমরা জানি না, এটা এখন স্টিল now মাত্র আসছে। দেন আপনারা দেখতে পারবেন এটা এইখানে লাগবে। এখানে আরেকটা ফেরি আছে, দেখুন এখানে গাড়ি লোড করতেছে, এটা যাওয়ার পরে দেন এটা আসবে। দেখুন একটা যাবে একটা আসবে, কিভাবে এটা আজকে হয় এটাই আপনাদেরকে আজকে আমরা দেখাবো, কিভাবে গাড়ি উঠায়, কিভাবে গাড়িগুলো নামে, ফেরি থেকে কিভাবে গাড়িগুলো উঠে এবং কি কিভাবে ফেরি থেকে গাড়িগুলো নামে। দেখতে পাচ্ছেন কত মানুষ এবং কি কত গাড়ি নিয়ে ফেরিটা আসতেছে এখান থেকে, দেখতে পাচ্ছেন আপনারা গাইস। দেখুন অলরেডি এই ফেরিটা চলে যাবে, দেন এই যে অলরেডি একটা ফেরি ছেড়ে দিছে, এটা যাবে এবং এটা আসবে। আপনারা দেখতে থাকুন, আপনারা কি দেখতে পাচ্ছেন আমি জানি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, স্লোলি আপনাদেরকে দেখাচ্ছি। একটা যাবে দেন একটা আসবে। দেখুন এই ফেরিটা যাবে দেন এই ফেরিটা আসবে। অলরেডি দুইটা ফেরি একসাথে মুখোমুখি হয়ে আছে, দেখতে পাচ্ছেন। এটা গেলে দেন এটা লাগবে, এটা যাচ্ছে না এখনো। দেখুন গাইজ, এই ফেরিটা এখনো যাচ্ছে না, এটা গেলে দেন ওইটা আসবে। একটা চলে গেছে অলরেডি, এটা চলে যাচ্ছে, একটা যাচ্ছে একটা আসবে, একটা গেলে একটা লাগে। দেখুন এটা অলরেডি গাড়ির ফুল করে একটা চলে যাচ্ছে, দেন আরেকটা গাড়ি নিয়ে আসছে এখান থেকে গাড়ি নামানোর জন্য। তো এখানে দুইটা দুই রকমের আপনারা দেখতে পাচ্ছেন, একটা চলে যাচ্ছে, এই দেখুন একটা চলে যাচ্ছে, আমি একটু জুম করে দেখাচ্ছি, এটা চলে যাবে দেন এই জায়গার মধ্যে, দেন এটা লাগবে, এটা চলে যাচ্ছে দেন এটা আসবে। এই দেখতে পাচ্ছেন একটা চলে যাচ্ছে একটা আসতেছে গাইস। এটাই হলো আপনার ফেরির সবথেকে বড় প্রবলেম নিয়ম। একটা ফেরি চলে গেছে, এখানে আরেকটা ফেরি আসতেছে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন একটা ফেরি চলে যাচ্ছে আরেকটা ফেরি আসতেছে। এই দেখতে পাচ্ছেন মুখামুখি দুইটা ফেরি, একটা চলে গেছে, এখন এটাতে নামবে। গাড়িগুলো কিভাবে নামে এটা আপনারা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন গাড়িগুলো অলরেডি চলে এসেছে, এখান থেকে গাড়িগুলো নামবে এখন। এখন এই রাস্তা দিয়ে গাড়িগুলো একটা একটা করে একের পর একটা গাড়ি করে নামবে। দেন এটাই হলো অবস্থা। এখানে কতটা রিস্ক হয়ে যাচ্ছে আপনাদের জন্য আপনারা আমাদেরকে কমেন্টে জানান। আর যারা যারা নতুন আছেন অবশ্যই এটা করে লাইক করে দেবেন ভিডিওতে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না গাইস, অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ গাইস। এখন ফেরি থেকে গাড়িগুলো নেমে যাবে, একটা ফেরি ওই দেখুন ওইটা চলে যাচ্ছে, আপনাদেরকে যেটা বলছিলাম এই ফেরিটা চলে যাচ্ছে, দেন এটা এখন স্টপ আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আর সবাই একটা করে লাইক করে দেন, আর যারা যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিন গাইস। আমরা এখন অফ করে দেবো, এখন গাড়িগুলো ফেরি থেকে নেমে যাবে। যাক, আমরা ফার্স্টে ভাবছিলাম অনেকটা রিস্ক হবে, যাক এখন রিস্ক না, এখন ইজিলি চলে যাবে।